আর আমাদের এই ধারণা, বিশ্বাস যে আমাদের দুরুদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শ্রবণ করেন। নবী পাক আমাদের দুরুদকে নিজে শ্রবণ করেন, উনি শুনতে পান আমাদের দুরুদকে। কিন্তু এই সমাজে কিছু লোক আছে যাদের ধারণা হলো এই যে নবী পাক আমাদের দুরুদকে শুনতে পান না, আমাদের দুরুদকে উনি শুনেন না, শ্রবণ করেন না। এই ধারণা তাদের যে নবী পাক মদিনা শরীফে আছেন, এত দূর থেকে আমাদের দুরুদকে নবী পাক কিভাবে শুনতে পাবেন? এটাই তো যুক্তি। মনে রাখবেন, যুক্তি দেয় শয়তান। যখন দলিল থাকবে কোরআনের, যখন দলিল থাকবে হাদিসের, তো ওই কোরআনকে ওভারটেক করে, ওই হাদিসকে ওভারটেক করে যখন যুক্তি দেয়, তো মনে করে নেবেন এটা হলো শয়তান। কোরআনের সামনে কোনো যুক্তি চলবে? হাদিসের সামনে কোনো যুক্তি চলবে? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের নজরে চারটি দলিল: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কিয়াস আমরা তখন করি যখন কোরআনে দলিল খুঁজে পাই না আমাদের সামর্থ্য অনুযায়ী। যখন আমরা হাদিসে কোনো দলিল খুঁজে পাই না আমাদের সামর্থ্য অনুযায়ী, ইজমাতে পাই না, তখন আমরা কিয়াস করি। তখন কি করি? কিয়াস। কিন্তু কিছু লোক আছে যারা বলে যে আমরা কিয়াস করি না, কিন্তু কোরআনের আয়াত থাকা সত্ত্বেও, হাদিস থাকা সত্ত্বেও এরা নিজের যুক্তি ফিট করে এবং অসংখ্য জিনিসকে এরা অস্বীকার করে। বলতে চাই, এরা বলে যে এত দূর থেকে নবী পাক দুরূদ কিভাবে শুনতে পাবেন? নবী পাক আমাদের দুরূদকে শুনেন না, উনার কাছে দুরূদ পৌঁছে দেওয়া হয়। আমি বললাম যে ঠিক আছে, তোমাদের কথাও ঠিক আছে, আর আমরা যে বলি যে নবী পাক আমাদের দুরূদকে নিজে শ্রবণ করেন, এটাও ঠিক আছে। কেমন কথা? দুইজনের কথাই সঠিক, যে আমাদের দুরূদ শুনেন আর তাদের দুরূদ শুনেন না, কেমন ভাবে হতে পারে এটা? কিন্তু বলতে চাই ভাই, এটাই হাদিসের মধ্যে এসেছে যে নবী পাক কিছু লোকের দুরূদ শ্রবণ করেন আর কিছু লোকের দুরূদ শ্রবণ করে না। পরিচয় তারা নিজে দিয়েছে যে তারা কোন গ্রুপের লোক। একটি হাদিস আপনাকে শোনাই, হাদিসটি বর্ণিত হয়েছে দালাইলুল খায়রাত পেজ নম্বর দুইশো সাতের মধ্যে। কিলা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাইতা সালাতাল মুসাল্লিন মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাক। ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে যারা দুরূদ পাঠ করে, যারা আপনার থেকে দূরে আছে অথবা আপনার দুনিয়া ছেড়ে যাওয়ার পরে এই দুনিয়াতে আসবে, আর ওয়াইতা সালাতাল মুসাল্লিন, তাদের দুরূদ আপনি কিভাবে দেখেন? তাদের দুরূদ আপনি শ্রবণ করেন কিনা? প্রশ্ন যে আপনার থেকে যারা দূরে আছে অথবা আপনার দুনিয়া ছেড়ে যাওয়ার পরে কিয়ামত অবধি যত মানুষ এই দুনিয়াতে আসবে আপনার উপরে দরুদ পাঠ করবে, তো আপনি তাদের দুরূদ শ্রবণ করবেন কিনা? নবী আলাইহিস সালাম কি বললেন? দালাইলুল খায়রাত, বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব, পেজ নম্বর দুইশো সাতের মধ্যে নবী পাক বললেন, ফাকালা আসমাউ সালাতা আহলি মাহাব্বাতি ওয়া আরিফুহুম। শোনো হে আমার সাহাবী, যারা মহব্বতের সঙ্গে আমার উপরে দুরূদ পাঠ করে আমি তাদের দুরূদকে শ্রবণ করি এবং তাদের চিনতেও পারি। বলেন সুবহান। ওয়া তুরাজু আলাইয়া সালাতু গায়রিহিম আরজা। আর যারা মহব্বতের সহিত না, ভালোবাসার সহিত না, এমনিতেই কোন সময় আমার উপরে দুরূদ পাঠ করে, তো এই ধরনের লোকের দুরূদ আমি শ্রবণ করি না। কে বলছেন? নবী পাক। যে যারা মহব্বতের সঙ্গে পড়বে আমি তাদের দুরূদকে শুনি, আর যারা মহব্বতের সঙ্গে না, অন্তরে শত্রুতা নিয়ে আমার বেয়াদবি করে, আমার সম্মানহানি করে, আমার প্রসঙ্গে খুব বাক্য ব্যবহার করে, আমার সঙ্গে ভালোবাসার সহিত না, শত্রুতার সঙ্গে দুরূদ পাঠ করে, এদের দুরূদ আমি শুনি না। তো আমরা এই কথা বলে যে আমাদের দুরূদ আমাদের নবী শ্রবণ করেন, আমরা পরিচয় দিয়ে দিলাম যে আমরা হলাম ওই ব্যক্তি যাদের ব্যাপারে নবী পাক বলেছেন কিছু উম্মতি হবে যারা ভালোবাসার সঙ্গে দুরূদ পাঠ করবে, তাদের দুরূদ আমি নিজে শুনবো এবং তাদের চিনতেও পারবো যে আমার কোন উম্মতি আমার উপরে দুরূদ পাঠ করলো। আর যাদের অন্তরে আমার ভালোবাসা থাকবে না তাদের দুরূদকে আমি শুনি না। বলেন সুবহান। তো যারা বলে যে আমাদের দুরূদ শুনেন না, তারা তো নিজে নিজের পরিচয় দিয়ে দিয়েছে। হ্যাঁ, নিজের পরিচয় নিজেই দিয়ে দিয়েছে। এজন্য এখানে টেনশন করার কোনো প্রয়োজন নেই। নবী পাক তাদের দুরূদ শ্রবণ করেন যারা মহব্বতের সহিত নবীর উপরে দুরূদ পাঠ করেন।